হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি ড্রায়ারের শেপ কাটিং করার পর এখন আমাদের কি কি প্রসেসের কাজগুলো আছে, সেই প্রসেসের কাজগুলাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রসেসের কাজগুলা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে আমরা কিভাবে এই প্রসেসের এখন কাজগুলা করতেছি। দেখেন, আমি যখন শেপটা কাটিং করছিলাম তখন কিন্তু এই জায়গায় অনেক কিছু ছিল, এমনকি আপনার এই ইনকভারের শেপটি আপনারা দেখতেও ভালো করে পারেননি, কারণ আমি যে জায়গাটা আমার ক্যামেরাটা রাখছিলাম। তো এখন আমি দেখেন এখান থেকে সেলাই পোস্টটা খুলে আমি এখান থেকে চেন কপ্পা দ্বারা নিয়ে গেছি, নিয়ে এদিকে সরায় রাখছি। এখন আমার কাজটা হচ্ছে এখানে যে ড্রায়ারের আউট এখন যে সার্ভিস করা হবে, সেই সার্ভিস করতে গেলে এখন আমার কি কি প্রসেসগুলো আছে সেই সমস্ত প্রসেসের কাজগুলাই আপনাদের এখন আমি দেখাচ্ছি। দেখেন, কাজ কিন্তু আমি একের পর এক সিরিয়াল মতো করে যাচ্ছি, কারণ কাজের আগে আপনার সিরিয়াল মেনটেন্যান্স করতে হবে, কাজের আগে প্রোগ্রাম করতে হবে, কাজের আগে আলাদা আলাদা যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো করতে হবে। এই প্রসেসগুলো শেষ যখন হবে তখন কিন্তু আমরা এই ড্রায়ারের কাজটা করব। এখন আমি যে সেলাই পোস্টটা খুলে এখান থেকে সরায় নিয়ে গেছি, দেখানো যে ঝুলায় রাখছি, এখন এখানে যে পোস্টটা ফিটিং করছি এটা কিন্তু আমি একটা প্লেট দিয়ে তৈরি করছি ড্রায়ার কাটার জন্য। তো আমি কিন্তু এই পোস্টটাও এখানে ফিটিং করলাম, বাড়ালি যে পোস্টটা সেই পোস্টটা এখানে ফিটিং করলাম। এর পরবর্তী ফিটিং করব, কিন্তু এক একটা প্রসেস এক এক ধরনের ফিটিং হচ্ছে। এখানে আমাদের গাইডটাও কিন্তু অনেকটা হেরফের হবে। এখানে যে সেলাই গাইডটা, যে আপনার রোলার গাইডটা থাকে, ইউ গাইডটা, যে শেপটাকে ধরে রাখবে। আর আমি নিচে থেকে এখন তো আমি বেয়ারিং সেন্টারে, আমাদের বেডের উপরে যে বেয়ারিং সেন্টারগুলো ছিল সেইগুলো দ্বারাই কিন্তু এখন কাটেছি। এখন কিন্তু আমার গাইড লাগাতে হবে। আমি যদি গাইড না ফিটিং করি তাহলে আমি কিন্তু আবার আউট সার্ভিস করতে পারবো না, কারণ হচ্ছে ওই বিয়ারিংয়ের যে গাইড আছে নিচে, সেই গাইডটা কিন্তু আমরা এখন বের করে ফেলবো। ওই গাইডের উপরেই মূলত আমরা শেপটা কাটিং করছিলাম। তো দেখেন, ভিডিওগুলো দেখতে থাকেন, প্রসেসের কাজগুলো দেখতে থাকেন, দেখতে দেখতেই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন।
বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন আমি কিন্তু এখন এই যে গাইড উঠাচ্ছি একজনের সঙ্গে করে নিয়ে, এও কিন্তু লেদম্যান, আমি ওর সঙ্গে নিয়ে গাইডটা এখানে ফিটিং করতেছি। এটা কিন্তু পার্ট টু পার্ট, যেহেতু আমার ড্রায়ারটা অনেক হাই, আমার লেদটা একটু গলাটা খাটো, তা আমি কিন্তু এখানে যোগানের মাধ্যমে লেদটা হাই করছি, গাইডটা হাই করছি। এখনও যে গাইডটা লাগাবো বিয়ারিং গাইডটা, এই গাইডটাও কিন্তু আমার হাই করতে হবে। সেটা টুলস তৈরি করা আছে, সে প্যাডামও তৈরি করা আছে। তো কাজের আগে সমস্ত কিছুই প্রোগ্রাম করে নিতে হয়, সমস্তগুলোই আপনার মিল করে নিতে হয়, ধারাবাহিক মতো আপনি কাজ করে যেতে পারবেন, এতে আপনার কাজ দ্রুত হবে। তো সবার প্রতি সুস্বাস্থ্য কামনা রইল।